পবিত্র রমজান মাসেও চট্টগ্রাম নগরীর বিভিন্ন আবাসিক হোটেলে নীরবে চলছে অসামাজিক কার্যকলাপ। নগরীর কোতোয়ালি থানাধীন সিনেমা প্যালেস এলাকাতেও থেমে নেই এসব অবৈধ কর্মকাণ্ড। সোমবার রাতে তথ্য পেয়ে এসব অসামাজিক কর্মকাণ্ড বন্ধ করতে বিশেষ অভিযান চালিয়েছে কোতোয়ালি থানা পুলিশ। সিনেমা প্যালেস এলাকার বি বাড়িয়া গেস্ট হাউস নামে একটি আবাসিক হোটেলে অভিযান চালিয়ে অবৈধ কর্মকাণ্ডের অভিযোগে ছয়জন নারী, সতেরো জন পুরুষকে গ্রেফতার করে পুলিশ। এ বিষয়ে কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ আব্দুল করিম জানান,
কোতোয়ালি থানাধীন সিনেমা প্যালেস এলাকায় আমরা একটা হোটেলে অসামাজিক কার্যকলাপের সংবাদ পেয়ে অভিযান পরিচালনা করি এবং অভিযান পরিচালনা করে আমরা তেইশ জনকে আমরা আটক করি। তাদেরকে আজকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। তারা যদি র্যান্ডম এটা করে তো প্রয়োজনে আমরা ম্যাজিস্ট্রেট দিয়ে আমরা এটা অভিযান করে তাদেরকে আমরা সিলগালা করার ব্যবস্থা করে দেবো।
তবে হাতে গোনা এমন অভিযানে সন্তুষ্ট নয় স্থানীয় ব্যবসায়ীরা। স্থায়ীভাবে এসব অসামাজিক কার্যকলাপ বন্ধের দাবি জানান তারা।
আমরা তো অবশ্যই বিরোধ এখানে আমাদের অবশ্যই এটা আমাদের ঈদের পর্যন্ত অনেক সময় কাজকর্ম লাগলো, আমরা এখানে আসতে দ্বিধাবোধ করি, বলিও না যে এখানে আসার জন্য কি করতে হবে, এখন উপায় আমরা নিরুপায়। এখানে অবশ্যই পদক্ষেপ নেওয়া দরকার। এগুলো শুধু এটাতে না, আমাদের এটাতে না, এই টোটাল এই এলাকাতে পদক্ষেপ নেওয়া দরকার। এটা টোটাল এরিয়াটাতে এরকম। আমার এখন ধরুন আপনি শপিং করতে গেলাম আপনার নিউ মার্কেটে, ধরুন আমি আমার ওয়াইফকে নিয়ে হাঁটে আসলাম, এটা এই রাস্তা দিয়ে হাঁটা আসা তো অসম্ভব। এগুলো আমরা এখন এটা নিয়ে ভুগতেছি অনেকদিন ধরে।
এই রোজা রমজানের দিন এগুলি চলা তো খারাপ, এগুলি চলা ভালো না রমজানের ভিতরে। এটা পুলিশ প্রশাসনের ইয়ে নেওয়া দরকার, উদ্যোগ নেওয়া দরকার।
নিউজ ডেস্ক, চাটগাঁর সংবাদ।
তারা এইসব অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হয়েছেন এবং তারা এই খবরটা যখন কোতোয়ালি থানা পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে।